আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন হচ্ছে রাত, আমরা বাজার থেকে আসার পরে সব কিছু গোছানো শেষ করলাম, রাতে রান্না করলাম। তো যেটা ভালো লাগছে, যেটা আমাদের খাইতে মন চাইছিল সেটাই শুরুতে রান্না করছি। বরিশাল থেকে যে বাজারগুলো আনছিলাম সেই মাছ, ইলিশ মাছটা ভুনা করছি, ডাল রান্না করছি। রিয়ন হচ্ছে ওই যে চুলার পাড়ে, এখন হচ্ছে মোটামুটি, তখন বেশ ভালো শীত পড়তো, চুলার পাড়ে ওর একটা গেঞ্জি না যেন প্যান্ট ভিজা ছিল, হ্যাঁ তখন ও এই প্যান্টটা না যেন গেঞ্জিটা আর কি আগুনের তাপে শুকাইতেছে বসে বসে। আপনাদের ভাইয়া দেখতেছে আর খুব হাসতেছে। ও হচ্ছে চলেই যাবে, এটা হচ্ছে টার্গেট, কিন্তু যাইতে পারে না আমার জন্য। আমি দুইটা একটা গুঁজে রাখি, খুঁজে পায়ও না, সেজন্য যাইতেও পারে না। তো এই যে আমি ইলিশ মাছটা ভুনা করছি, ভাজা একদম সুন্দর করে ধনে পাতা দিয়ে ভুনা করলাম, ভাত রান্না করলাম, আর হচ্ছে মসুর ডাল রান্না করছি পাতলা করে। আর এখানে আছে একটু বোম্বাই মরিচ, যেটা আমি আমার মামুস মামি শাশুড়ি থেকে আনছিলাম, আরও দুদিন আগে আপনাদের ভাইয়া আসছে তখন আনছিলাম মরিচটা। তো এটা ঘ্রাণ চলে যাবে এই জন্য বক্সের ভিতরে আটকায় রাখতাম আমি। তো সাদা বক্স আমার হাতে যদি কোনো ময়লা থাকে ওইটা একদম স্পষ্টভাবে লাগে থাকে। হ্যাঁ, তো ভাবলাম এখন একটু ফ্রি ছিলাম, ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে রাখি। আর বিছানাগুলো সব গুছাইলাম, থালা বাসন যেগুলো বের হয়েছিল সব কিছু গুছাই আমি আমাকে সামনের রুমে আয়তনাঘরের ভিতরে রেখা দিছি, যাতে খুব সকালে উঠে খুব তাড়াতাড়ি করে কাজগুলো সারতে পারি। সাফওয়ান হচ্ছে গিয়ে খুব নাচতেছিল ওর আব্বুর ফোনে একটা গান ছাইরা। রিয়নে ওর ভাইয়া খুব হাসতেছে ওর নাচ দেখে, ওর আদু আদু ভাষা সে ও রিয়নের বলে সরো, তারপরে ওর আব্বুর কাছে কয় দাও, এরকমের অল্প অল্প ভাষা শিখছিল তখন। আর এখন বর্তমানে আলহামদুলিল্লাহ সে মাশাআল্লাহ দিলে সব কথাই বলতে পারে। হ্যাঁ, তো এই যে তখন খুব হাসতেছিল ওরে নিয়ে, একটা টাইম ছিল। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বরিশাল থেকে আসার পরে আমি কিছু ফল ফ্রুটস আনছিলাম, তারপরে কিছু কাপড় চোপড় আনছিলাম সাফওয়ানের জন্য, সেগুলো শেয়ার করব। আর গেল কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আসার পরে এমন একটা দৃশ্য দেখলাম, আমাদের কাছে খুব খারাপ লাগছে। তো শুধু তর্ক করে নেই, যেহেতু বাজাবাজি নিজেদের ভিতরে ভালো না, এই জন্য আর তর্ক করলাম না। খুব খারাপ লাগছে আর অনেক কষ্ট পাইছিলাম, সেই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে কিছু কমেন্টের উত্তর দিই। একজন কমেন্ট করছেন যে এটা মনে হয় অনেক আগের ভিডিও, আপনার এই একটা যে চ্যানেল ছিল আগেরটা তো চুরি হয়ে গেছে, তারপরে যেটা খুলছেন সেটাও কি চুরি হয়ে গেছে? তা না হলে আপনি পুরান ভিডিও কেন আপলোড করতেছেন? আসলে সত্য কথা বলতে কি, দেখতে দেখতে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ বারো তেরো রোজা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই শারীরিকভাবে সুস্থ আছি, আল্লাহ আমাদের যথেষ্ট ভালো রাখছেন, আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া।
তো আমার শাশুড়ি হচ্ছে রমজান মাসে আমাদের সাথে থাকবে। প্রথম রমজান থেকে আসলে অনেক অসুস্থ, সুস্থতা অসুস্থতা কিন্তু আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো জানি না কী কারণে এটা, এর জন্য ভালো বা খারাপ কি আছে কপালে জানি না, কিন্তু খুব ভয় লাগে। সে অসুস্থ, আর তার জন্য যেহেতু আমরা দুজন শাশুড়ি বউ, তেমন কোনো রান্নাও করি না, তেমন কোনো কাজও থাকে না। যেটুকু কাজ সেটুকু আমি আপনাদের ঢাকা থেকে আসার পরে শুরু থেকে সবসময় কম বেশি দেখাইছি। এখন হিসেব করে দেখলাম এই ভিডিওগুলো আমি জমা করে রাখছিলাম যে আমার যে চ্যানেলটা চুরি হয়ে গেছে ওই চ্যানেলটাই আপলোড করব, কিন্তু সেটা যার ভাগ্যে থাকবে না সেটা তার বুঝতে পারিনি। এই জন্য সব কিছু আমি তো ভাবছিলাম যে ঠিক হয়ে যাবে, সব সব কিছু গুছিয়ে রাখি, একবার না একদিন না একদিন ঠিক হবে ইনশাল্লাহ, কিন্তু দিন শেষে তো আর হয় নাই। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ এখন এই চ্যানেলে আপলোড করতেছি। হ্যাঁ, তো দেখা যায় রমজান মাস দুই শাশুড়ি বউ তেমন কোনো রান্নাবাড়া করি না দেখে কাজও কম, এই জন্য আর আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। তারপরে যাই হোক, কিছু মাত্র আট দশটা ভিডিও হবে যে জমা করা ছিল, তো ভাবতেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ফোনটারে একটু হালকা করি। আর এই ভিডিওগুলো কিন্তু নতুনভাবেই করা হয়েছিল, যেমন এরকমের ভিডিও আর আমি কখনো দেইনি। আমার ননদরা যে আসলো তারা চলে গেছে, আপনাদের ভাইয়া ঢাকা থেকে আসছে, বাজার করলো, সব কিছু মিলাই আপনাদের কাছে নতুন লাগতেই পারে। তো এই ভাইবেই আমি এগুলো জমাই রাখছিলাম। তো এখন কিন্তু পানি ফলের সিজন না, তারপরে ওই যে পানি ফল আমরা খাবো এখন। এটা হচ্ছে সালমান বলতেছে আম্মু এটা কীভাবে খায়, তোর জন্য কিনলাম। কেনার পরে যখন একটা ছিল্লা ওর হাতে দিলাম তখন বলতেছে আমি এটা খাম না, তো বাধ্যতামূলক আমাদের জন্য নিয়ে আসতে হয়েছে। তারপরে বলতেছে আম্মু আমি পেয়ারা খাবো। আচ্ছা, আধা কেজির নিচে পেয়ারা কি মানুষের কাছে, কোনো দোকানদারের কাছে চাওয়া যায়? খারাপ দেখা যায় না। তো ও যে ফলটা খাইতে চাইছিল সেই ফলটাই কিনছি, একটু বেশি করে কিনছিলাম, ওর যেটুক প্রয়োজন সেটুকু করে দিয়ে আসছি, বাকিটা আমরা নিয়ে চলে আসছি বাসায়। হ্যাঁ, একটু পেয়ারা, তারপরে একটু ছোটো কমলা ছিল, তো পানি ফলটা এরকমই মিলাই আর কি চার পাঁচটা আইটেমের কলা ছিল, কিন্তু সেই কলাগুলো সালমান আবার সবগুলোই রাইখা দিচ্ছে, বলতেছে আম্মু আর কলা কেনাই হয়েছিল অল্প করে। তার ভিতরে রিয়ন একটা খাইছিল, আমি একটা খাইছিলাম, সাফওয়ান একটা নষ্ট করছিল সেটাও আমি খাইলাম, তারপরে যা ছিল সেটা সালমানরে দিয়ে আসছি। হ্যাঁ, আজকে হচ্ছে নতুন করে টুকিটাকি যেগুলো শেয়ার করতেছি সেগুলো হয়তো আপনারা দেখছেন অনেক আগেই, বা দেখে দেখে এখন ওগুলো ব্যবহার করতে করতে পুরান হয়ে গেছে, কিন্তু তারপরে কি করবার বলেন, দুর্ভাগ্যবশত আমি এগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। হ্যাঁ, এই জন্য সবার কাছে আমি দুঃখিত, সবাই ক্ষমা করবেন। শুরুতেই হচ্ছে একটা ব্যাগ, এই যে কাপড়ের একটা ব্যাগ নিলাম। যখন আমার বাপের বাড়িতে আসা যাওয়া করে দুজন মানুষের একটা ব্যাগের প্রয়োজন হয়, তো ভাবলাম যেহেতু আপনাদের ভাইয়ার সাথে আছে একটা ব্যাগের বায়না করে অবশ্যই কিনে দিবে।
তারপরে দিল আলহামদুলিল্লাহ। সাথে আমার ছোট্ট একটা সাইড ব্যাগ কিনে দিয়েছে ওই যে। তারপরে সাফওয়ানের জন্য কিছু শীতের কাপড় কিনছি, সালমানের জন্য কিছু শীতের কাপড় কিনে ওরে দিয়ে আসছি। আর সালমানের কিছু কাপড় দিয়ে দিছে আমার কাছে যে আম্মু এগুলো আমার এখনও পরতে দেয় না, আর ছোট হয়েও গেছে, তুমি এগুলো বাসায় নিয়ে যাও। হ্যাঁ এই আর কি। তো যাই হোক, সালমানের জন্য আর সাফওয়ানের জন্য বেশি কেনা হয়েছিল। চাইছিলাম যে রিয়ানের জন্য কেনাকাটা করব, তো একদম কেনাকাটা করতে করতে দুপুর হয়ে গেছে। সাফওয়ান খুব জ্বালাইতেছিল, তো এই জন্য আর রিয়ানের জন্য কিছুই কিনতে পারিনি। তারপরও ভাবছি যে ওরে এই জন্যই বাড়িতে পাঠাইনি, ওরে খুব মানে তালবাহানা করে বাড়িতে নিয়ে আসছি যে ভাই আর একটা দিন থাক তারপরে যাবি এনে বই না না, এভাবে করে বোঝাতে বোঝাতে হ্যাঁ সে আসছে। হ্যাঁ কিন্তু যাই হোক আমার কথা শুনে মাশাল্লাহ খুবই আসলে একটা ভালো ভাই আমার। তো এই জন্য বাসা নিয়ে আসলাম ওরে, দেখি আবার যদি সময় হয় তাহলে নিয়ে যাব, আর যদি না হয় তাহলে দেখা যায় ওরে কিছু টাকা দেবো যে ভাইয়া তুমি কিছু কিনে নিও, এখন শীত উপলক্ষে দরকার একটা জ্যাকেটও তো কিনতে পারবে। হ্যাঁ ও আমার সাথে অনেক দিন ছিল, যেই কাজে বলছে সেই কাজটা করে দিয়েছে, আমার থেকে দ্বিগুণ কাজ হয় করছে। এখন ওরে সাথে নিয়ে যদি আমরা কিছু কেনাকাটা করি আর ওরে যদি না দিই, ওর মনটা খারাপ হয়ে যাবে, আল্লাহ বেজার হয়ে যাবে। তো এই জন্য ওরে বুঝাই তারপরে বাসা নিয়ে আসছি। তো সাফওয়ানের জন্যই বেশি কেনাকাটা করা হয়েছে, যেহেতু ছোটো মানুষ দেশে আসছে এবারকার প্রথম, ওর কাছে শীত বেশি লাগতে পারে, এই জন্য ওর জন্য পায়জামা, গেঞ্জি, দুইটা জ্যাকেট আর কি সব কিছু ডবল ডবল করে কেনা হয়েছে। আচ্ছা এগুলো তো আমাদের কেনাকাটা পর্ব, এখন এটা বাদ দিই আর আপনাদের সাথে নতুন করে আরেকটু কথা বলি। দেখা যায় টাইম কম, তাহলে আর সময় হবে না। আমরা যখন ঢাকা ছিলাম তখন আমাদের পাকঘর আমাদের এই ঘরের সাথে একদম সুন্দর করে উঠানো ছিল। তা আমি মাত্র এক বছরও থাকতে পারিনি, আমার ভাগ্যে ছিল না, এই জন্য যে কোনো কারণে চলে গেছি। যখন ছয় সাত বছর থাইকা চলে আসছি। আমাদের গ্রামেরটা হচ্ছে, আবার আমাদের বাড়িটা হচ্ছে একদম নিচা বাড়ি, বন্যা বা বৃষ্টি বেশি হলেই পানি ওঠে। সে পানিতে মনে করেন আমাদের পাকঘরটা একদম ডুবে যেত বা নষ্ট হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তা আমরা বাড়িতে ছিলাম না, এই জন্য আমরা অতটা যত্ন করতে পারিনি। ছিল শুধুমাত্র আমার শাশুড়ি, সে দশ দিন আমাদের ঘরে থাকলে বিশ দিন থাকতো তার বোনের বাড়িতে, মেয়ের জামাই বাড়িতে, এভাবে করে। তো ওই জন্য আর পাকঘরটা সুন্দর করে ঠিক করা হয় না। তো ওইটার পাশ দিয়ে হাঁটাচলা করতো আমার ছোটো জালে, তারা দেখে শুনে রাখতো বা কিছু। দেখা যায় আমাদের পাকঘরের ভিতরে যদি পানি যেত, বাধ্যতামূলক হ্যাগো ঘরের ভিতরে যাইতো। এই জন্য সব কিছু যেভাবেই পারছে ওরা কন্ট্রোল করার চেষ্টা করছে যে গুছিয়ে রাখার। হ্যাঁ আমরা বাড়িতে যখন আসছি তখন আমরা তো দেখলাম যে পাকঘরের অবস্থা খুব খারাপ। তো আমরা যেহেতু আসছি নিজেরা একটু সুন্দরভাবে দিনটা পার করি, এক সপ্তাহ দুই সপ্তাহ, তারপরে যাই হোক আস্তে আস্তে করে সব কিছু ঠিক করব। তারপরেই যখন বরিশাল যাই, হঠাৎ করে বাড়িতে আসি, আসার পরে দেখি আমাদের পাকঘরের ভিতরে উপরে যে ওরা জিনিসপত্রগুলো রাখছিল সেই চেরা টিন সব কিছু নিয়ে গেছে আমাদের কাছে না বলেই। তো আমরা সকালবেলা গেছি, তখন দেখছিলাম ভালোই ছিল। আসার পরে দেখি আমাদের পিছনের পাকঘরটা পুরো জলা, যদি হঠাৎ করে বৃষ্টি আসে আমাদের ঘরের ভিতরে চলে যাবে। তারপরে মনে মনে চিন্তা করলাম এটা যে অন্ততপক্ষে বলতে পারতো যে ভাই এগুলো তো সব আমাদের, আমরা নিয়ে যাই, তাহলে দেখা যায় আমরা ওইভাবে করে একটা গোছগাছ করতাম, এই টাকা পয়সাগুলো আমরা মার্কেটে খরচ না করে আমাদের সংসারের পিছনে খরচ করতাম। তো আসার পরে খুব খারাপ লাগছে। তারপরে ওরা বলতেছে আমাদের এগুলো দরকার ছিল এই জন্য নিয়ে নিছি। তো যাই হোক সমস্যা নেই, কিন্তু মনে অনেক কষ্ট পাইছিলাম। তো আপনাদের ভাইয়া বলতেছে যাই হোক দেরি তো হয়ে গেছে, তাহলে আর দুদিন থাইকা তোমার পাকঘরটা গুছাই দেওয়া যায়, যদি না গুছাই দিয়ে যায় তাহলে কারে দিয়ে আমি এগুলো গুছামো? কারণ রিয়নের সে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে, আর ওরে রাখার মতো আমার সামর্থ্য নাই বা সাধ্য নাই, কারণ খুব মানে ওয়াদা বরখেলাপ করছি। ওরে বলতাম সকালে যায় ভাইয়া, বিকালে যায় ভাইয়া, এভাবে করে ওরে বলার সময় বলি, যখন ও চলে যাবে কাপড় গোছা তখনই আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তো এভাবে করে করে প্রায় তিন চার দিন রাখছি। তারপরে যে ওরে বলবো যে ভাইয়া কালকে যাইও, তো আমার নিজের কাছে নিজে লজ্জা পাইতেছিলাম। তো সকালবেলা উঠে নাস্তা পানি করে গেছে গা। আর আপনাদের ভাই একটা সুপারি গাছ নিয়ে আসছে, মোটামুটিভাবে যেন কয়েকটা মাস আমরা থাকতে পারি সামনে বর্ষাকাল আসার আগ পর্যন্ত, এই জন্য একটা সুপারি গাছ নিয়ে আসছে। আর মোটা কাগজ কিনে নিয়ে আসছে, পলিথিন কাগজ, যে মিস্ত্রি লওয়ারও দরকার নেই, আমি বাড়িতে থেকে সুন্দর করে আমি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে ওটা পারবো ইনশাল্লাহ, অতটা বেশি কষ্ট হবে না। কিন্তু যাই হোক ফ্যামিলির মানুষের জন্য খুব কান্না করতাম ঢাকা বসে। আপনাদের ভাইয়া খুব মন খারাপ করতো যে ভাইয়েরা দেশে থাকে কি খায় কি না খায়, যখনই কোনো ভালো খাবার খাইতো বড় ভাই হিসেবে খুবই পেঁচাল পড়তো সবসময়। কিন্তু সে আমাদের মানে আমাদের বিষয়ে যে এরকমের চিন্তাভাবনা ছিল আমরা বুঝতে পারিনি। তো এখন হচ্ছে পিছনের পাকঘরটার দিকে তাকানো যায় না, খুব খারাপ লাগে জানেন না। দেখা যায় যে একদম জলা, যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। আর এমনিতে কুয়াশা যখন পড়ে তখন অনেক পানি পড়ে, মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে সেরকমের পানি পড়ে। এখন এইভাবে যদি রাইখে আপনাদের ভাইয়া যায় তাহলে আমি এগুলো কারে নিয়ে গুছাবো, খুব চিন্তা লাগছিল। এই জন্য ভাবতেছে যে না দুদিন লেট করে যাই, তাও তোমার এটা গুছাই দিয়ে যাই। একই তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।